7 পিসের বেডরুম সেট কিনলে 6 পিস সম্পূর্ণ ফ্রি পাবেন আমার কাছ থেকে। আনকমন ডিজাইন, বেস্ট কোয়ালিটি এবং কি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস পাবেন ইনশাআল্লাহ। যারা কিনা ফ্রি দেয় তারা কখনো এভাবে আপনার ভাঁজ করে একটা ম্যাট্রেস দেখাবেন, এটা শুধুমাত্র সালমান ফার্নিচারই দিচ্ছে।
জি।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করলে আমরা সম্পূর্ণ বেডরুম সেটটা আপনাদের বাড়িতে পাঠিয়ে দিব। তারপরে ফার্নিচার হাতে পেয়ে বাকি টাকাটা আমাদেরকে ওইখান থেকে দিয়ে দিবেন। ইয়াসিন ভাই, আজকের ভিডিওতে আমি আপনার সাবস্ক্রাইবার এবং কি ফেসবুক ফলোয়ার্সদেরকে দেখাবো তুর্কির লাভবার্ড ডিজাইনের একটা বেডরুম সেট। আমার পাশে কিন্তু দেখতে পারতেছেন আকর্ষণীয় খুবই সুন্দর সুদর্শন বেডরুম সেটটা, ঠিক আছে?
আচ্ছা। জি।
ইয়াসিন ভাই, আমি প্রথমত একটু পরিচয় করিয়ে দেই আমাদের এই বেডরুম সেটের সাথে কি কি থাকছে। প্রথমত থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, যেটার হেড সাইড এবং কি লেগ সাইড খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে।
আচ্ছা।
এর পাশে দেখতে পারতেছেন খাটের সাথে একটা সাইড বক্স, দেন এর পাশাপাশি থাকবে 3 পাল্লার একটি ওয়াল শোকেস।
জি।
এর পাশে দেখতে পারতেছেন আপুদের খুবই পছন্দনীয় এবং কি প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ভ্যানিটি। দেখতে পারতেছেন সম্পূর্ণ লাভের ছোঁয়া, সাথে একটা ভ্যানিটি টুল পাবেন।
জি।
এর পাশে দেখতে পারতেছেন 2 পাল্লার একটা আলমারি থাকবে এবং কি 4 ডয়ের 1 পাল্লার একটা বিগ স্পেসের একটা ওয়ার্ড্রপ। এই হচ্ছে গিয়ে টোটাল আমাদের 7 পিসের একটা বেডরুম সেট। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে 7 পিসের বেডরুম সেটটা কিনে নেবে তাদেরকে আমরা গিফট হিসেবে দিচ্ছি সালমান ফার্নিচারের পক্ষ থেকে খুবই ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি।
জি।
তারপরও আপনারা এটার ভিতরে 20 বছরের গ্যারান্টি পাবেন। ইয়াসিন ভাই, যারা কিনা ফ্রি দেয় তারা কখনো এভাবে আপনার ভাঁজ করে একটা ম্যাট্রেস দেখাবেন, এটা শুধুমাত্র সালমান ফার্নিচারই দিচ্ছে।
আচ্ছা। জি। হুম।
একটা খুবই ভালো মানের ম্যাট্রেস, একটা বিছানার চাদর, একটা বালিশ, দুইটা বালিশের কভার।
জি।
টোটাল হচ্ছে গিয়ে 7 পিসের বেডরুম সেট নিলে 6 পিস সম্পূর্ণ ফ্রি। তো আমি আপনাদেরকে বিস্তারিত একটু খাটটা সম্পর্কে বুঝায় বলি। সেটা হইতেছে গিয়ে আমাদের এই খাটটা 6 ফিট বাই 7 ফিট। এই খাটের ভিতরে যেই আমরা ভেলভেট কাপড়টা ইউজ করছি এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান ভেলভেট কাপড়, ঠিক আছে?
জি।
এই ভেলভেট কাপড়ের ভিতরে সলিড ফোম ইউজ করা ভাই, সলিড ফোম।
আচ্ছা।
হ্যাঁ, অনেকে কি করে এগুলোর ভিতরে আপনার জুট দিয়ে দেয়, কিন্তু আমরা কখনোই এই কাজটা করি না, জুট দেই না, আমরা সলিড ফোম দিয়ে দেই।
হুম।
এবং কি হেড সাইড এবং কি লেগ সাইড সম্পূর্ণ সেম ভাবে ভাই ডিজাইন করা আছে।
আচ্ছা।
দেখতে পারতেছেন যে এখানেও মিরর দেয়া আছে এবং কি যে এখানেও মিরর দেয়া আছে।
হুম।
ঘুম থেকে উঠলেই কিন্তু চেহারাটা এখানে দেখতে পারবে, ড্রেসিং টেবিলের কাছে এসে দেখতে হবে না ভাই।
জি। আচ্ছা। হুম।
আর আমাদের এই খাটের বিছনা গুড়া হাইসা সম্পূর্ণ থাকবে হচ্ছে মেহগনি কাঠের। আর খাটের সাথে থাকবে একটা খুবই সুন্দর সাইড বক্স, ঠিক আছে?
জি।
এই Side বক্সটার ভিতরে রাতে ঘুমানোর সময় যে হাতের ঘড়ি, মানি ব্যাগ, মোবাইল ফোন, প্রয়োজনীয় ইনফরমেশনের যে কাগজপত্রগুলি এগুলো এটার ভিতরে রাখতে পারবে।
Side box.
দেখা গেছে রাতে ঘুমানোর সময় অনেক ঘড়ি মানি ব্যাগ রাখা নিয়ে একটা প্রবলেমে থাকতে হয়, এই প্রবলেমটা সলভ করবে এই সাইড বক্স।
জি।
হ্যাঁ, এর পাশাপাশি থাকবে হচ্ছে কি আপনার 3 পাল্লার খুবই সুন্দর সুদর্শন ডিজাইনের একটা ওয়াল শোকেস, ঠিক আছে?
সাইড বক্সটা। জি।
উপরে থাকবে 3টা পাল্লা। আমি আপনাকে একটা পাল্লা একটু খুলে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে বিগ স্পেস দেয়া আছে ভাই।
জি।
এটার ভিতরে আপনারা আপনাদের ঘরের ডিনার সেটগুলো এখানে সাজায় রাখতে পারবেন, প্লেট, গ্লাস এগুলো সাজায় রাখতে পারবেন এটার ভিতরে।
রাখতে পারবেন।
এবং কি নিচে যে পাল্লাগুলো আছে এখানে 3টা পাল্লা করা আছে, অনেক স্পেস আর কি, এখানে প্রচুর জায়গা থাকে।
আচ্ছা। হুম। জি।
এই যে এটার ভিতরে আপনারা আপনাদের ব্লেন্ডার মেশিন থেকে শুরু করে মানে মশলাপাতির প্রোডাক্ট ডিব্বাগুলো আর কি এখানে রাখতে পারবেন। আর অনেকে আছে দুইতলা তিনতলা উঠায় তো প্রবলেম হয়, সেজন্য এটা আপনার ডাবল পার্ট করে দিছি, আমি পার্ট নিচেরটা এক পার্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, জি
এরপরে থাকবে হচ্ছে আপুদের খুবই পছন্দনীয় মানে প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে ভ্যানিটি।
জি, ভ্যানিটি,
হ্যাঁ, ড্রেসিং টেবিলের আপডেট ভার্সন হচ্ছে গিয়ে ভ্যানিটি, দেখতে পারতেছেন ভাই সম্পূর্ণ মানে ডিজাইনটা লাভের ছোঁয়া, লাভের একটা ছোঁয়া আছে, ঠিক আছে।
জি, খুবই চমৎকার। জি,
এটা খুবই সুন্দর লাগে আমার কাছে দেখতে।
হুম,
এই পাশে একটা ড্রয়ার থাকবে, আর এই দুই পাশে তিনটা করে ছয়টা ড্রয়ার থাকবে।
আচ্ছা
আপুদের কসমেটিক্স যা আছে এখানে রাখতে পারবে, এবং কি বসে সাজার জন্য একটা টুলের ব্যবস্থা করা আছে ভাই।
আচ্ছা, হুম,
এর পাশে আপনারা পাবেন হচ্ছে দুই পাল্লার একটি খুবই সুন্দর ডিজাইনের আলমারি। ভাই একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন কিনা আমি জানি না, তো একটা প্রোডাক্ট একইভাবে ডিজাইন নকশা করা, দেখেন আপনারা লক্ষ্য করছেন কিনা আমি জানি না, তারপর আমি বলে দিলাম।
জি, খুবই চমৎকারভাবে, হ্যাঁ,
হ্যাঁ, এই যে আলমারিটা যে আপনারা খুলবেন, দেখেন এই যে এভাবে ধরবেন হাতল, এভাবে টান দিবেন যে খুলে যাবে শেষ।
জি, হ্যাঁ, ওয়াও, দেখেন খুবই চমৎকার।
দেখেন লাভের একটা ছোঁয়া আছে, দেখেন লাভ ধরবেন এখানে, এইখানে এইভাবে টান দিবেন পুরো ওটা খুলে যাবে।
হুম,
দেখেন হ্যাঁ, এই আলমারির ভিতরে বিগ স্পেস করা আছে, এখানে 1 2 3 4টা সেলফ দেওয়া আছে, এখানে কোট হ্যাঙ্গার করা আছে, এখানে একটা সিক্রেট ডোর দেওয়া আছে, এবং নিচেও কিছু স্পেস দেওয়া আছে।
আচ্ছা, দেখেন, হুম, আচ্ছা,
আপনারা চাইলে আপনার প্রয়োজনীয় জামা কাপড়গুলো এখানে রাখতে পারবেন। এখানে আমি একটা কথা বলি ইয়াসিন ভাই, আপনার এই ফার্নিচারগুলোর প্রধান বিশেষত্ব হচ্ছে কি জানেন, এগুলো ফিনিশিং কোয়ালিটি যত ভালো হবে এই ফার্নিচারগুলো দীর্ঘস্থায়ী তত বেশি হবে।
জি, হুম,
হ্যাঁ, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন আমি জানি, আপনি দেখেন আমাদের ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো মানের ভাই, দেখেন আপনার কাছ থেকে একদমই খুবই ভালো মানের ফিনিশিং কোয়ালিটি।
আচ্ছা, জি,
হ্যাঁ, এই ফার্নিচারের ফিনিশিং যদি ভালো হয় তাহলে এগুলো আপনার লংজিভিটি অনেক বেশি হয়, মানে দীর্ঘস্থায়ীটা অনেক দিন পর্যন্ত যায়।
আচ্ছা,
এখানে একটা কথা বলি, আমাদের এই ফার্নিচারগুলো সম্পূর্ণ 20 বছরের গুণে পোকার গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর আমরা মেমোতে লিখে দিব, কোনো প্রবলেম হবে না। এগুলো যদি 20 বছরের আগে কখনো গুণে পোকায় ধরে আমাদেরকে নক দিবেন, আমরা রিপ্লেস করে দিব।
আচ্ছা,
পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, অনেকে দেখতেছি যে আপনারা যে এভাবে পানি ঢেলে দেখায়, আমাদের এটা ওয়াটারপ্রুফ, তো আমাদের এটাও তো ওয়াটারপ্রুফ। আসলে এগুলো আমি বিস্তারিত এতটা বলি না, তারপর আপনাদেরকে বোঝানোর জন্য আমি দেখাই দিলাম আর কি। হ্যাঁ, বলে দিলাম এবং কি দেখাও দিলাম, এগুলো ওয়াটারপ্রুফ কালার করা আমাদের, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটারপ্রুফ কালার করে দিই।
জি,
এই যে এখানে দেখেন ডয়ারটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই দিতেছি ভাই, দেখেন ডয়ারের ভিতর প্রচুর স্পেস আছে, হ্যাঁ প্রচুর জায়গা আছে, এবং কি ফিনিশিং কোয়ালিটি ডয়ারের অনেক ভালো।
আচ্ছা, হুম, জি, হুম
আপনি যে এইভাবে যদি এভাবে মানে বাড়িয়েও দেন তারপরে এগুলো প্রবলেম হবে না, ভাঙবে না ইনশাল্লাহ।
হুম,
এখানে হচ্ছে 4টা ডয়ার, আর এই যে এখানে হচ্ছে একটা পাল্লা দেওয়া আছে ভাই, দেখেন পাল্লার ভিতরে বিগ স্পেস করা আছে।
আচ্ছা আচ্ছা, একটা পাল্লা দেওয়া আছে। হুম
এখানে আপনার শীতের দিন আসতেছে সামনে, কাঁথা বালিশ ল্যাপ তোষক যার যেটা রাখা দরকার এখান দিয়ে আপনারা এগুলো রেখে দিতে পারবেন।
হুম,
দেখেন এই যে পানিগুলো ভাই গড়ায় পড়তেছে, দেখেন আপনার ফার্নিচারের ভিতরে কিছু হবে না পানি পড়লেই, দেখেন এই দেখছেন গড়ায় গড়া পড়বে, হ্যাঁ এইভাবে পড়বে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি
আমি দেখাই দিলাম। তো আমাদের এই হচ্ছে গিয়ে টোটাল আপনার 7 পিসের একটা বেডরুম সেট, ঠিক আছে ইয়াসিন ভাই।
জি,
এই 7 পিসের বেডরুম সেট কিনলে 6টা আইটেম সম্পূর্ণ ফ্রি পাবেন আমাদের কাছ থেকে। আমি কিন্তু প্রথমে বলে দিছি একটা 20, আবার একটু দেখা দিই, একটা 20 বছরের গ্যারান্টি ওয়ালা একটা ম্যাট্রেস ফ্রি দিব ভাই। একটা মানুষকে ভালো জিনিস দিলে মানুষ ইউজ করে শান্তি পাবে, বুঝতে পারছেন?
আচ্ছা, জি,
একজনের দেখা দেখে আরেকজন কিনে নেবে আমাদের কাছে। এই ম্যাট্রেসটা আপনার 20 বছরের গ্যারান্টি পাবেন, ফ্রি দিচ্ছি তারপরেও। হ্যাঁ, একটা ভালো মানের বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আচ্ছা, জি
তো আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা আমি আপনাকে প্রথমে প্রাইসটা একটু বলে দিই। হ্যাঁ, এই সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 82,000 টাকা ভাই।
জি, মাত্র 82,000 টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা। তো বিল্লাল ভাই, আমাদের চ্যানেল থেকে আসলে স্পেশালি কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
স্পেশাল ডিসকাউন্ট বলতে কি ইয়াসিন ভাই, দেখেন আমরা নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো তৈরি করি বিধে আমরা একটু কম দামে দিতে পারি আর কি। আমরা কিন্তু চাইলে, আমি কিন্তু আপনার ভিডিওতে চাইলে 90,000 টাকা 85,000 টাকা দাম চাইতে পারতাম, কিন্তু আসলে আমি এরকমটা চাই নাই, আমি যেটা পারবো ওইটাই।
আচ্ছা,
তারপর আপনি যেহেতু বলে ফেলছেন, আমি সেক্ষেত্রে মাত্র 80,000 টাকা হলে বেডরুম সেটটা দিতে পারবো, মানে 2,000 টাকা ডিসকাউন্ট।
এর বেশি করা যায় না?
না ভাই, এটা সম্ভব না। আসলে 2,000 টাকা ডিসকাউন্ট আমার কাছে প্রচুর অনেক বড় কিছু, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো আমরা খুবই সীমিত লাভে আমরা সেল করে থাকি, ঠিক আছে?
জি,
আর আপনার আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা আমি আপনাদেরকে একটু বলে নেই। সেটা হচ্ছে কি, আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় এবং কি থানায় নেন, শুধুমাত্র যে আমরা পিক আপে করে পাঠাবো ওই পিক আপ ভাড়াটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি ফার্নিচারের টাকাটা আপনি ফার্নিচার হাতে পাওয়ার পরে দিবেন। ইদানিং একটা প্রবলেম ফেস করতেছি, সেটা হচ্ছে কি, অনেক দোকানদার আছে মানে ছোটোখাটো একটা দোকান পজিশন নিয়ে এক সেট বেডরুম সেট উঠে মানে প্রোডাক্ট বিক্রির জন্য মানে ভিডিও পোস্ট করতেছে, যার কারণে মানুষ প্রতারিত হচ্ছে। তো আপনার ছোটোখাটো দোকান থেকে যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে কেনার দরকার নাই। আমাদের এখানে দুইটা শোরুম, এটাতে শুধুমাত্র আমরা ভিডিও শুট করি, আমাদের পাশে বড় শোরুমটা রাখা আছে। আর আমাদের এখানে দুইটা কারখানা আর কি, একটা কারখানার ভিতরে আমরা ডাইনিং, সোফা, তারপরে টি টেবিল তৈরি করি, আর একটা কারখানাতে আমরা আলমারি, সুকেছ, খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিংটেবিল এগুলো তৈরি করি। যেমন যেটা হচ্ছে আমাদের কারখানায় তৈরি করা একটা সোফা। আসলে এই সোফাটা আমি ভিডিওতে দেখাই দিতে চাই জন্য এই সোফাটা আমাদের ডেলিভারি চলে যাবে। এই সোফাটা হচ্ছে গিয়ে আপনার একজন সিলেটি ভাই আর কি, উনি দেশের বাইরে মানে লন্ডন থাকেন আর কি, উনি ওনার আম্মুর জন্য এই সোফাটা তৈরি করছে যে ভাই আমার আম্মু বাড়িতে থাকে, আমার একটা শখ যে আমার আম্মুকে একটা সোফা গিফট করবো, আপনি আমাকে একটা সেগুন কাঠের সোফা তৈরি করে দেন।
আচ্ছা,
সেই ধারাবাহিকতায় আমি এই সোফাটা তৈরি করছি। আমাদের কাছে এই সেম দেখতে সোফা আমি আরও তৈরি করতেছি আর কি। হ্যাঁ, আপনারা যদি চান যে এই সোফাটা নিতে আমার কাছ থেকে নিতে পারবেন।
জি,
এই সোফাটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
হ্যাঁ, 48,000 টাকা ভাই। এই যে দেখেন পিওর সেগুন কাঠ, একেবারে পিওর ভাই, একদম পিওর সেগুন কাঠ।
জি,
এই যে মিনার, একদম পিওর সেগুন কাঠ।
জি,
2 2 1, মাঝখানে একটা ট্রে আর যে কর্নার। আসলে এটা স্পেস ছোট তো, যার জন্য আর কি আমি আপনাদেরকে ভালোভাবে এটা গুছিয়ে দেখাইতে পারি না।
আচ্ছা, এই টুটা কিন্তু আপনার এই খাটটা যেখানে রাখা ওই সাইডে বসবে, কিন্তু জায়গা স্বল্পতার কারণে এই পাশে রাখা হয়েছে।
হ্যাঁ, সোফাটা ভাই আপনি একটু দেখেন, আসলে সুন্দর না অনেক?
অনেক সুন্দর দেখেন।
আসলে যারা দেশের বাইরে থাকে তারা তো অনেক পরিশ্রম করে আব্বু আম্মুকে সুখে রাখার জন্যই। তো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই সোফাগুলো অর্ডার করে নিতে পারেন। এগুলো ভাই একেবারে পিওর সেগুন ভাই, ইয়াসিন ভাই, কোনো লুকোচুরি কোনো অপশন নাই, একেবারে পিওর সেগুন।
জি,
নিচে আমরা গর্জন কাঠ দিই যাতে করে গুনে পোকা না ধরে, আর উপরে সব ভাই সেগুন, একেবারে 100% অথেন্টিক সেগুন, কোনো ভেজাল নাই।
সেগুন।
তো আপনারা যারা মানে বাবা মাকে ভালোবাসেন আর কি, যে আমার আম্মু একটু আরাম করবে, একটা রাজকীয় ভাব সাবের একটা ব্যাপার স্যাপার, বসে পান খাবে সোফার ভিতরে, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই সোফাটা নেবেন।
আচ্ছা,
আসলে এই কথাটা বলতেছি কেন, এই আমাদের কাছে যে ভাই এই সোফাটা অর্ডার করছে উনি হচ্ছে কি আপনার লন্ডন থেকে, ওনার বাড়ি সিলেটে। উনি লন্ডন থেকে বসে আমাকে ডিজাইনটা দিয়েছে যে ভাই আমার কাপড়ের কালারটা এরকম হবে, কেউ যদি চায় কাপড়ের কালার চেঞ্জ করতে করে দিতে পারবো আমরা, কোনো প্রবলেম নাই। আমার আম্মু বসে পান খাবে, আমার সাথে ভিডিও কলে কথা বলবে, একটা ভালো সোফা আমাকে তৈরি করে দেন। তো আমি কিছু ডিজাইন দিয়েছি, তো উনি ওই ডিজাইনের ভিতরে এই সোফাটাই চয়েস করছে। আর এই সোফাটা খুবই সুন্দর লাগে দেখতে, আপনারা যখন সরাসরি এসে দেখবেন আপনার কাছে খুবই ভালো লাগবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে সকল ধরনের সোফা আপনারা পাবেন। এই সোফাটার প্রাইস মাত্র 48,000 টাকা। যদি কেউ প্রয়োজন মনে করেন যে ভাই আমার লাগবে, তাহলে শুধুমাত্র আমাদেরকে কিছু বুকিং করবেন, আমরা সোফাটা তৈরি করে আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবো।
48,000।
ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই, যারা সরাসরি আসতে চাইতেছেন।
আচ্ছা।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়ে ঢাকা যাত্রাবাড়ি ধনিয়া রসুলপুর 1 number gate Salman furniture 1, আর ঢাকা যাত্রাবাড়ি ধনিয়া রসুলপুর 2 number gate Salman furniture 2 অবস্থিত। যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন, কোনো রিস্ক নাই, কোনো ভয়ের কিছু নাই, প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই। সালমান ফার্নিচার ইনশাআল্লাহ বাংলাদেশে ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত হবে বলে আমি আশা করি আর কি। আমার ইচ্ছা আছে যে সালমান ফার্নিচার বাংলাদেশে একটা ব্র্যান্ড হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজের ভিতরে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা বেশি বেশি করে ফলোয়িং বাটনে প্রেস করে দেবেন, তাহলে পরবর্তীতে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো ইয়াসিন ভাই দিবে সবার আগে আপনি দেখতে পারবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।